रहमत पेला को सलाम शम्अ बज़्मे गौसे आज़म इमाम तुका वन मुका गौसे आज़म इमाम तुका वन मुका जलवे शान कुदरत पेला मुस्तफ़ा जाने रहमत पेला शम्अ बज़्मे हिदायत पेला ख्वाजा ख्वाजिगा ख्वाजा अब्दुर रहमान हुस्न बेलायत पेला ओ सलाम मुस्तफ़ा जाने रहमत पेला हिदायत पेला कुतुबुल औलिया किबला सैयद अहमद शाह पेशवाए अहले सुन्नत पेला सलाम मुस्तफ़ा जाने रहमत शम्अ बज़्मे हिदायत पेला नायब मुस्तफ़ा तैयब शाह हादिए दीन मिल्लत पेला सलाम मुस्तफ़ा सलाम शम्अ बज़्मे हिदायत सनदी मुर्शदी आका ताहिर शाह ज़ीनते कादरियत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत शम्अ बज़्म हदायत सय्यदी हज़रत आका साबिर शाह रौनक़ अहले सुन्नत पेला मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्अ बज़्म काट कर रख दिया शेख नजदी का सर खंजर आला हजरत पेला पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला शम्अ बज़्म हिदायत पेला या इलाही सदका आले रसूल ये सलाम आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद मदीने के चांद बेहद सलाम बलगल उला।
হ্যাঁ, আপনারা সবাই বসে পড়েন। এখন হুজুর কেবলা লাইভে আসবেন, সবার জন্য দোয়া করবেন। হুজুর লাইভে আসে আপনারা সবার জন্য দোয়া করবেন। আপনারা সবাই মেহরবানি করে বসে যান, সুশৃঙ্খলভাবে বসে যান। দিবে না, দিবে না, তবরুক দাও, তবরুক দাও, তো তবরুক দাও তো। আপনারা সুশৃঙ্খলভাবে তবরুকগুলো পরিবেশন করেন। আপনারা যারা দায়িত্ব দিয়েছেন তাড়াতাড়ি তবরুক ভাবে পরিবেশন করে দেন। না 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 না, আমরা তাড়াতাড়ি তবরুকগুলো শেষ করে আর তা পরিবেশন করে, তাড়াতাড়ি পরিবেশ করে তবরুক।
আমি ছাত্র ভাইদের অনুরোধ করব, আপনারা যারা তবরকের দায়িত্ব আছেন তাড়াতাড়ি আপনার তবরকগুলো পরিবেশন করেন।
ছাত্ররা দাঁড়ায় থাকছে কেন? খবর তো দাদা দিয়ে দিতে পারে না, দল বান্ধব।
আপনার ছাত্র ভাইদের অনুরোধ করছি, আপনারা দাঁড়িয়ে আছেন, আপনার তবরকগুলো তাড়াতাড়ি পরিবেশন করেন না, তবরকগুলো দিয়ে দেন। আপনার তা মনে হয় দাঁড়িয়ে আছে, তবরকগুলো দিয়ে দেন। আপনারা যারা বসছেন মাঠের মধ্যে, আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা সুশৃঙ্খলভাবে লাইন ধরে বসেন। আমাদের স্টেজের মধ্যে অনেকে তবরক পায় না মেহমানবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই স্টেজের তবরকের ব্যবস্থা করেন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। ইনসান চুপ।
नूर मोहम्मद सल्लल्लाहु ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह नूर मोहम्मद। बकरिया जिसने चरा की हलीमा तेरी, बकरिया जिसने चरा की हलीमा तेरी, अर्श पर वही गया।
হুজুর কাল্লা লাইনে বাতাইন আইন আনন্দ দেন ইতাই করিব অনা দেখা যাবে ওই ইতুন দেখা যাবে অনা দেখা যাবে হুজুর কাল্লা লাইন চলতে না।
সময় তবরুকটা পরিবেশন করে দিত। এই সময়ে তবরুকটা পরিবেশন করে হওয়া এনেছেন পরে অন্তত সিরিয়াস দেওয়া।
আপনারা তবরক তাড়াতাড়ি ব্যবস্থা করেন, তাড়াতাড়ি পরিবেশন করেন তবরক।
বইতে তো বেগুন বইতে তো
আপনারা সবাই বসে যান।